চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে। চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে।
আজকাল পৃথিবীর সব আলো, সব রং, সব সৌন্দর্য দুচোখ ভরে দেখে নিচ্ছি। যদিও আগের মতন আর দেখতে পাই না। চেনা জানা পৃথিবীটা আমার চোখের সামনে কেমন ঝাপসা হয়ে যাচ্ছে। সব রং মরে গিয়ে হয়ে গেছে ফ্যাকাশে। দিনের আলোয় যেটুকু দেখতে পাই, রাতে তাও পাই না। আমি ছোট থেকেই খুব শিব পুজো করতাম। মা খুশি হয়ে দাদাকে বলতেন, দেখিস আমার কুমু ওর মনের মতন বর পাবে। আমার বর দেখার আগেই মা চলে গেল। জ্ঞান হওয়ার আগেই বাবা মারা যান। খুব কম বয়সে আমার বিয়ে হয়ে গেল। তারপর থেকেই শুরু হলো আমার অগ্নি পরীক্ষা। বিয়ে কয়েক বছর পরে অন্তঃসত্ত্বা হলাম। মা হওয়ার স্বপ্নে বিভোর হয়ে কাটতে লাগলো আমার দিনগুলো। ছেলে হবে না মেয়ে হবে এই নিয়ে স্বামীর সাথে প্রায় তর্ক চলত। তারপর তারপর গর্ভের আধার ছিঁড়ে যে বেরিয়ে এলো, পৃথিবীর আলো দেখার আগেই সে নিভে গেল। আমিও তার সাথে চলে যাচ্ছিলাম। বৌদিমণি, ও বৌদিমণি। কি রে লক্ষ্মী, তোর দাদাবাবু এলো নাকি?
না, তোমার সই লাবণ্য দিদি এসেছে।
লাবণ্য এসছে? কতক্ষণ?
খানিক আগে। আমার কাছে জানতে চাইছিল তোমার চোখের অবস্থা কিরকম। আমি বৈঠকখানায় বসিয়ে রেখে তোমাকে খবর দিতে এলাম।
আচ্ছা যা, লাবণ্য দিদির জন্য জল খাবার তৈরি কর। আর শোন, ও ফলসের শরবত খেতে ভীষণ ভালোবাসে, বানাতে পারবি তো?
হ্যাঁ।
আমি যাই বুঝলি, ও না হলে আবার আমার খোঁজে ছাদে চলে আসবে।
ফলসার শরবত আমার জন্য বুঝি?
লাবণ্য, কেমন আছিস রে?
ভালো আছি, তুই কেমন আছিস? তোর চোখের অবস্থা কেমন?
আমি ভালো আছি রে, আগে থেকে অনেক ভালো দেখছি। ওনার ওষুধ খুব ভালো কাজ করছে।
তাই বুঝি?
বস বস।
ছাড়ো।
আমি বিশ্বাস করি না, তুই মিথ্যে বলছিস। আমি লক্ষ্মীর কাছে সব শুনেছি।
আমি তোকে মিথ্যে বলতে যাব কেন?
মিথ্যে বলতে যাবি তার কারণ তুই তোর স্বামীকে আড়াল করতে চাইছিস। দেখ, আমি এটা ভালো বুঝছি না, চোখ গেলে আর ফিরে আসে না ভাই।
আচ্ছা লাবণ্য, তুই আমি ডাক্তারকে কি বুঝি বলতো? তাছাড়া ওনার উপর আমার সম্পূর্ণ আস্থা আছে, ভালো হলে ওনার চিকিৎসাতেই হবে।
দেখ, আস্থা বিশ্বাস এগুলো অন্য কথা, কিন্তু চোখ একবার গেলে আর কোনোদিন ফিরে পাবি না। তুই ওনাকে বুঝিয়ে বল অন্য কোনো বড় ডাক্তারের ব্যবস্থা করতে।
একটু ডান দিকে তাকাও তো, লাগছে?
অল্প
আগের থেকে কম না বেশি?
কম,
এবার একটু বাঁদিকে তাকাও, ওপরে, নিচে, লাগছে?
আগের চেয়ে কম,
গুড, ভেরি গুড। তার মানে মেডিসিনে কাজ হচ্ছে। আর একটু ধৈর্য ধরো, দেখবে দেখবে তোমার চোখ একদম ঠিক হয়ে গেছে।
সে আমি জানি।
জানো কি, কলেজে আমার বন্ধুরা আমাকে কি বলে? বলে তারা নাকি নিজেদের স্ত্রীর চিকিৎসা কোনোদিন করতে পারতো না। আমি কি বলি বলতো? কনফিডেন্স, আত্মবিশ্বাস। নিজের শিক্ষার প্রতি সবারই একটা আত্মবিশ্বাস রাখার দরকার। দেখো কুমু, একদিন আমার খ্যাতি সারা দেশে ছড়িয়ে পড়বে, দূর দূরান্ত থেকে রোগীরা আসবে আমাকে দেখবার জন্য। এই স্বপ্নটা নিয়েই বেঁচে আছি। জানি না স্বপ্নটা সত্যি হবে কি হবে না, তবে তবে কুমু, আমি কিন্তু শুধুমাত্র পয়সা রোজগার করার জন্য চিকিৎসা করব না বা রোগী দেখব না। আমি গরিবদের জন্য কিছু করতে চাই, বিনা পয়সায় তাদের চিকিৎসা করতে চাই। যেসব ডাক্তাররা শুধুমাত্র ভিজিটের জন্য, পয়সা রোজগার করার জন্য গরিবদের চিকিৎসা করে, আমি তাদের ঘৃণা করি।
হবে গো হবে। আমি যে রোজ ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তুমি যেদিন বড় হবে সেদিন গর্বে আমার বুক ভরে উঠবে। দাদা কেমন আছো?
আয় আয়, থাক থাক থাক, বস বস। তুই কেমন আছিস বোন? তোর চোখ দুটো দেখি লাল লাল লাগছে, আগে তো এরকম ছিল না। আমি কিছুতেই বুঝতে পারছি না অবিনাশ কেন নিজে চিকিৎসা করছে। ও তো এখনো ডাক্তারি পরীক্ষা পাশ করেনি, এখনো তো মেডিকেল স্টুডেন্ট। আমি তো দাদা, সেই ছোটবেলায় বাবা মাকে হারালাম, কোলে পিঠে করে তোকেই আমি মানুষ করেছি। নিজের স্বামীর ব্যর্থতা রাখতে নিজের চোখ দুটোকে শেষ করে ফেলিস না বোন। চোখ দুটো অন্ধ হয়ে গেলে অবিনাশ কিন্তু ফিরিয়ে দিতে পারবে না। না না, তোকে এসব কথা বলে লাভ নেই। অবিনাশ আসুক, ওর সাথে আমি কথা বলছি।
দাদা তুমি বিশ্বাস করো?
আমি তোর কোনো বারণ শুনবো না। অনেক অজুহাত শুনেছি, আর নয়। ওর এই একঘেয়েমি আমার একদম বরদাস্ত হচ্ছে না। একটা সহ্যের সীমা আছে কুমু। ও যদি রাজি না হয় আমি বাইরে থেকে বড় ডাক্তার এনে তোর চোখ দেখাবো। আজ আমি চলি বোন, ক্লাস আছে। অবিনাশ।
কি ব্যাপার, হবু উকিল হবু ডাক্তারের বাড়িতে ঘন ঘন যাতায়াত করছে? সকালেও একবার এসেছিলেন শুনলাম।
হ্যাঁ এসেছিলাম কুমুকে দেখতে। অবিনাশ, তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে।
জরুরি কথা?
হ্যাঁ,
কি ব্যাপারে?
কুমুর চোখের ব্যাপারে। প্রায় ছ মাস হয়ে গেল তুমি ওর ট্রিটমেন্ট করছো, এখন কি অবস্থা একটু বলতে পারবে?
কি অবস্থা মানে?
মানে আমি ওর ইমপ্রুভমেন্টের কথা জিজ্ঞাসা করছি।
দেখুন, যারা চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে কিছুই জানে না তাদের সঙ্গে এইসব জটিল বিষয়ে কথা বলা, তাদের এইসব জটিল বিষয়ে বোঝানো সত্যিই বড় ঝকমারি ব্যাপার। শুধু এটুকুনি বলতে পারি, কুমুর চোখের অবস্থা আগের থেকে অনেক ভালো, দিনকে দিন ও ইমপ্রুভমেন্ট করছে। আশা করছি মাস ছয়েকের মধ্যে ও পুরোপুরি সুস্থ হয়ে উঠবে।
অসম্ভব, সুস্থ তো হবেই না, উপরন্তু চোখ দুটো নষ্ট হয়ে যাবে।
তার মানে?
মানে অবিনাশ, তোমার চিকিৎসার উপর আমার কোনো ভরসা নেই। তুমি কি ভেবেছ? তুমি কি ভেবেছো কুমু তোমার ল্যাবরেটরি গিনিপিগ? ওর চোখ দুটো নিয়ে তুমি দিনের পর দিন এক্সপেরিমেন্ট করবে? অবিনাশ, কুমুর চোখ দুটো যদি নষ্ট হয়ে যায় এর জন্য তুমি দায়ী থাকবে।
বেশ তো, তাহলে এখন আপনিই বলে দিন আমার কি করা উচিত।
অবিনাশ, অবিনাশ, এখনো সময় আছে, একটা ভালো ডাক্তার নিয়ে এসে দেখাও।
ভালো ডাক্তার,
হ্যাঁ,
তা সেই ভালো ডাক্তার এসে কি করবে? জাদু বলে আপনার বোনের চোখ ঠিক করে দেবে। কেন বুঝতে চাইছেন না আমি যে ওষুধগুলো দিয়েছি ঘুরিয়ে ফিরিয়ে তিনিও এসে ঠিক সেইগুলোই দেবে?
তাই নাকি? তার মানে তুমি চিকিৎসা শাস্ত্রে মহাপণ্ডিত হয়ে গেছো।
শুনুন, এ নিয়ে আমি আপনার সঙ্গে আর তর্ক করতে চাই না, কথায় কথা বাড়ে। আপনি চিকিৎসাবিদ্যা সম্পর্কে কি জানেন? আইন পড়ছেন, আইন নিয়ে থাকুন, আমাকে আমার কাজ করতে দিন।
তার মানে ডাক্তার তুমি দেখাবে না। বেশ, যা বোঝার আমি বুঝে নিলাম, চলি।
কি গো, আমার চোখে ওষুধ দেবে না?
না, আমি আর তোমার চিকিৎসা করব না।
চিকিৎসা করবে না?
আজ তোমার দাদা আমাকে যেভাবে অপমান করলো আমি জীবনেও ভুলবো না। আমি কোনোদিনও এত অপমানিত হইনি। কি বোঝেন উনি ডাক্তারি? বলে কিনা বলে কিনা আমার আমার হাতে তোমার দুটো চোখ নষ্ট হয়ে যাবে। আমি কাল সকালেই অন্য ডাক্তার ডেকে আনবো, এবার থেকে উনি তোমার চিকিৎসা করবেন। আর একটা কথা তোমাকে স্পষ্ট করে বলে দিচ্ছি, আমি আর কোনোদিন তোমার চিকিৎসা করবো না।
ওগো দোহাই তোমার, এত বড় সুখ থেকে আমাকে তুমি বঞ্চিত করো না। দাদার ব্যবহারের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি তো জানো, জ্ঞান হওয়ার পরেই বাবা মারা যান, মাও চলে গেলেন। দাদাই ছোট থেকে বুকে করে নিজের সন্তানের মতন করে আমায় মানুষ করেছে, তাই আমার কিছু হলে অল্পতেই উনি বিচলিত হয়ে পড়েন। তুমি আমার চিকিৎসা না করলে আমার আর চিকিৎসা হবে না। আমি অন্য কোনো ডাক্তারের ওষুধ ছোব না।
কুমু, আমার উপর তোমার এত বিশ্বাস, এত ভরসা।
হবে না? তুমি যে আমার দেবতা, আমার ঈশ্বর, তোমাকে বিশ্বাস করতে না পারলে আমি যে নিজেকেও বিশ্বাস করতে পারবো না। বাঁচলে তোমার হাতে বাঁচবো, আর মরলে তোমার হাতেই মরতে চাই।
কুমু,
নিজের চোখ দুটোকে শেষ করে ফেলিস না বোন। চোখ দুটো অন্ধ হয়ে গেলে অবিনাশ কিন্তু ফিরিয়ে দিতে পারবে না। না না, তোকে এসব কথা বলে লাভ নেই। অবিনাশ আসুক, ওর সাথে আমি কথা বলছি।
দাদা তুমি বিশ্বাস করো?
আমি তোর কোনো বারণ শুনবো না। অনেক অজুহাত শুনেছি, আর নয়। ওর এই একঘেয়েমি আমার একদম বরদাস্ত হচ্ছে না।
যারা চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে কিছুই জানে না তাদের সঙ্গে এইসব জটিল বিষয়ে কথা বলা, তাদের এইসব জটিল বিষয় বোঝানোটা বড়ই ঝপমারি ব্যাপার। শুধু এটুকুনি বলতে পারি, কুমুর চোখের অবস্থা আগের থেকে অনেক ভালো, দিনকে দিন ও ইমপ্রুভ করছে।
তোমার চিকিৎসার উপর আমার কোনো ভরসা নেই অবিনাশ। ওই দুটো চোখ নিয়ে তুমি এক্সপেরিমেন্ট করবে? অবিনাশ, কুমুর চোখ দুটো যদি অন্ধ হয়ে যায় এর জন্য দায়ী থাকবে তুমি।
ভালো ডাক্তার,
হ্যাঁ,
তা সেই ভালো ডাক্তার এসে কি করবে? জাদু বলে আপনার বোনের চোখ ঠিক করে দেবে।
দিনকে দিন চিকিৎসা করে করে কোনো উন্নতির কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না, অবনতি হচ্ছে।
না না, এ তোমার ভুল ধারণা দাদা।
অবিনাশের সঙ্গে কুমুর বিয়েটা দিয়ে আমি কি ভুল করলাম? ইস, এখন মনে হচ্ছে আমার সিদ্ধান্ত ভুল ছিল। ডাক্তারি পড়ছে শুনে মনে হয়েছিল এই আমার বোনের সেরা পাত্র। এর চেয়ে কোনো সাধারণ চাকুরে বা ব্যবসায়ীর হাতে কুমুকে তুলে দিলে বোধহয় ভালো হতো। অন্তত এইভাবে কুমুর চোখ দুটো খারাপ হতো না। অবিনাশের দম্ভ আর এক গুইমির খেসারত দিতে হচ্ছে কুমুকে। না না না, যা করার আমাকেই করতে হবে। আমি বেঁচে থাকতে আমার বোনের চোখ দুটো নষ্ট হতে আমি দেব না।
ছি কুমু, এসব তুই কি বলছিস? দাদার জন্য তোর সংসারে অশান্তি হচ্ছে? দাদা যা বলছেন তা তো ঠিকই বলছেন। তোর চোখ দুটো যদি নষ্ট হয়ে যায় তোর স্বামীর যত না কষ্ট হবে তার থেকে অনেক গুণ বেশি কষ্ট হবে দাদার। তিনি তোকে নিজের সন্তানের মতো করে বড় করেছেন কুমু।
জানি ভাই, কিন্তু মেয়েদের বিয়ের পর তার বাবা মা দাদা কারোরই আর কোনো অধিকার থাকে না রে। মেয়েদের সুখ দুঃখ ভালো মন্দ সব কিছুর অধিকারী একমাত্র তার স্বামীর। সংসারে সুখে থাকতে গেলে স্বামীকে সুখে রাখতে হয়।
আর তার অপমান মানে তো আমারও অপমান। আমি তাকে বলে দিয়েছি, চিকিৎসা যদি করতে হয় তার কাছেই করব, অন্য কোনো ডাক্তার আমি দেখাবো না।
আর দাদা, তার কথা একেবারে ভুলে গেলি কুমু? তার ইচ্ছের অনিচ্ছের কোনো দাম নেই তোর কাছে?
দাদাকে আমি কি করে ভুলবো লাবণ্য? দাদা যে আমার বাবা মা সব কিছু। আজ যে এত বড় হয়েছি সেও শুধুমাত্র দাদারই জন্য। একমাত্র আমিই জানি দাদা আমায় কতটা ভালোবাসেন।
আর সেজন্য তুই স্বামীকে খুশি করে দাদাকে কষ্ট দিচ্ছিস?
দাদাকে আমি কষ্ট দিতে চাই না ভাই, বিশ্বাস কর।
মুখে বলছিস কষ্ট দিতে চাস না, অথচ এমন কাজ করছিস যাতে তিনি কষ্ট পান। তোকে আমি বুঝি না রে কুমু।
লাবণ্য, স্বামী স্ত্রীর সম্পর্ক একটা সরু সুতোয় বাঁধা, যে সুতো ছিঁড়ে গেলে আর কখনো জোড়া লাগে না। যে চোখ ভাঙা সম্পর্কের ছবি দেখবে কি লাভ সে চোখ ভালো করে?
কুমু, এত গভীর কথা আমি বুঝি না। আমি শুধু এটুকু বুঝতে পারছি তুই নিজের সর্বনাশ নিজে ডেকে আনছিস, আর সাথে সাথে দাদাকেও কষ্ট দিচ্ছিস।
আমি এমন কিছু করব না যাতে আমার স্বামীর অপমান হয়, আবার এমন কিছুও করব না যাতে দাদা কষ্ট পান।
এদিকে একটু তাকাও তো, ব্যথা করছে?
কেমন দেখছেন ডাক্তারবাবু?
বড় দেরি করে ডাকলেন, দেখা যাক কি করা যায়। আপনি আমার সঙ্গে আসুন, আমি ওষুধগুলো দিয়ে দিচ্ছি। আর তুমি মা ওষুধগুলো ঠিক মতো ব্যবহার করো, সেরে যাবে, ভয়ের কিছু নেই।
চলুন।
লক্ষ্মী,
কি বৌদিমণি?
আমার একটা কাজ করবি?
কি কাজ বৌদিমণি?
দাদা যে বাড়িতে ডাক্তার নিয়ে এসেছিল এ কথা তো দাদাবাবুকে বলিস না, কেমন? মনে থাকবে তো?
থাকবে গো থাকবে, তুমি অনেক কোনো চিন্তা করো না। দাদা ওষুধ নিয়ে এলে তুমি আমাকে সব বুঝিয়ে দিও, আমি তোমাকে সময় মতো ঠিক ওষুধ দিয়ে যাব।
বেশ, এখন তুই আয়।
আচ্ছা।
কুমু,
লক্ষ্মীকে সমস্ত ওষুধগুলো আমি বুঝিয়ে দিয়ে এসেছি, তবু তুই একবার শুনে নে। দুটো শিশি আছে, একটাতে দাগ দেওয়া, ওটা খাবার ওষুধ, ওই খাবার পর দিনে তিনবার করে খাবি।
আচ্ছা
আরেকটা শিশিতে দাগ ছাড়া আছে, ওটা কিন্তু চোখে লাগাবার ওষুধ, ওটা দিনে চারবার লাগাবি।
ঠিক আছে।
মনে থাকবে তো?
হ্যাঁ,
যাক, আরেকটা কথা কুমু, ওষুধগুলো কিন্তু তুই লুকিয়ে রাখবি বোন, অবিনাশ যেন কোনো কিছুতে টের না পায়।
সে নিয়ে তুমি চিন্তা করো না দাদা।
যাক, তুই আমার মনের বোঝাটা অনেকটা হালকা করে দিলি বোন। কিছু চিন্তা করিস না, ভালো হয়ে যাবে। আমি আসি রে, দেরি হয়ে গেল।
কেন দাদা, থাকো না, দুপুরবেলা খেয়ে দিয়ে যাও।
আজকে আর হবে না রে, একটু তাড়া আছে, আরেকদিন আসবো। হ্যাঁ, নিশ্চয়ই আসবো বোন।
আসবে তো? এখন আমার কি করা উচিত? ডাক্তার সাহার ওষুধ লুকিয়ে খাবো আর স্বামীর দেওয়া ওষুধগুলো লুকিয়ে ফেলে দেব? তাহলে হয়তো আমার চোখ ভালো হবে, কিন্তু নিজের কাছে আমি নিজে ছোট হয়ে যাব।